আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় আমরা দুবাই অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা স্পেশাল অফার, কম দামের মধ্যে ভালো ভালো র্যামের মোবাইল। তো দেখতেছেন এটা এই মোবাইলটা দেখতেছেন ছয় একশো আঠাইশের ওয়াই পঁচানব্বই, ভিভো ওয়াই পঁচানব্বই, মাত্র আপনাদের জন্য অফার প্রাইসে নিয়ে আসলাম ছয় হাজার টাকা। ছয় একশো আঠাশ মোবাইল, অবশ্যই অবশ্যই দেখবেন মোবাইলটা, ছয় একশো আঠাশ ছয় হাজার টাকা। তো এরকম আরো অনেক মোবাইল আছে আমাদের মাঝে। তো দেখতেছেন display finger mobile, market price অনেক হাই, পঁয়ত্রিশ হাজার ওল্ড মডেলের মোবাইল, ডিসপ্লে ফিঙ্গার মাত্র আপনাদের জন্য নিয়ে আসলাম সাত হাজার টাকা। ছয় একশো আঠাশ মোবাইল মাত্র সাত হাজার টাকা ডিসপ্লে ফিঙ্গার। তো যাদের অবশ্যই মোবাইল লাগবে আমাদের দোকান চলে আসবেন। লোকেশনটি হচ্ছে কক্সবাজার বিলকিস মার্কেট দ্বিতীয় তলার মধ্যে চলে আসলে টিকটক মোবাইল সিটি বলে সবাই দেখে নিবে। তো যাদের যাদের যোগাযোগ নাম্বার লাগবে অবশ্যই আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আরেকটা আছে নোট সেভেন প্রো, দেখতেছেন মাত্র চারশো ছয় হাজার টাকা। নোট সেভেন প্রো ছয় হাজার টাকা দিয়ে পাচ্ছেন অরিজিনাল ডিসপ্লে সহ অরিজিনাল মোবাইল। তো যাদের যাদের অবশ্যই মোবাইল লাগবে আমাদের দোকানে চলে আসবেন, অনেক কম মূল্য। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য কি রাখবো। তো আরেকটা হাই কোয়ালিটি দেখাই, স্যামসাং, মার্কেট প্রাইস ষাট হাজার টাকা, এক তিপ্পান্ন, ডিসপ্লে ফিঙ্গার। যাদের ডিসপ্লে ফিঙ্গার লাগবে একটু ভালো বাজেট তাদের জন্য মাত্র বাইশ হাজার টাকার জন্য আপনার নিয়ে আসলাম বাইশ হাজার টাকা। আটশো দুই ছাপ্পান্ন মোবাইল, এক তিপ্পান্ন মডেল, বাইশ হাজার টাকা। তো ভালোবাসার মানুষ, এই ভিডিওর মাধ্যমে যদি সব মোবাইল দেখাতে চাই ভিডিওটা লম্বা হয়ে যাবে। কম দামের কম বাজেটের মধ্যে যাদের মোবাইল লাগবে অবশ্যই অবশ্যই আমাদের দোকান চলে আসবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য যত কম পারি অবশ্যই কমায় কমায় রাখবো। তো রাহান কি বলবো?
হ্যালো my audience lovely, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। টিকটক মোবাইল সিটির পক্ষ থেকে আপনাদেরকে অসাধারণ মানে প্রাইস নিয়ে চলে আসলাম, ভালো মোবাইলের, লো বাজেটের, হাই বাজেটের। তো আপনারা যদি এবং ভালো কোয়ালিটির মোবাইল চান, ভালো মানে সার্ভিসিং চান, অবশ্যই আমাদের কাছে ভালো সার্ভিসিং পাবেন। আর আপনারা যদি আসেন, ভিডিও দেখে আসেন, আপনারা বলবেন যে আমরা ভিডিও দেখে আসছি, অবশ্যই আপনাদেরকে ফিফটি পার্সেন্ট আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে ভালো সার্ভিস দেবো, ভালো মোবাইল উপহার দেবো, একদম কম দামে আপনাদের জন্য ফ্রেশ কন্ডিশন আপনাদেরকে মোবাইল দেওয়া হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো আরেকটা কথা হচ্ছে, আমাদের হচ্ছে মোবাইলের দোকানের সাথে মোবাইল সার্ভিসের দোকান আছে। যাদের মোবাইল সার্ভিস লাগবে, নষ্ট হবে ডিসপ্লে, ব্যাটারি, আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন। অন্য দোকান থেকে তিন চারশো টাকা কমাই দিয়ে আপনাদেরকে কি লাগিয়ে দেবো, ডিসপ্লে ব্যাটারি যাই হোক, অবশ্যই সার্ভিস করার জন্য চলে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।